খুব সহজে তোমার হাতে থাকা মোবাইলটি দিয়ে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবে মাত্র 1 মিনিট ব্যয় করে তিনটি উপায়ে। একটি হচ্ছে তোমাদের গ্রেড পয়েন্ট আকারে এবং আরেকটি হচ্ছে তুমি প্রথম পত্রে দ্বিতীয় পত্রে কত নম্বর পেয়েছো সেভাবে মার্কশিট সহ। তো চলো তোমরা 1 মিনিট ব্যয় করে কীভাবে মাত্র তিনটি উপায়ে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবে। তো তোমরা ক্রোম অথবা গুগল ব্রাউজারে চলে আসবা, আসার পর এখানে সার্চ করবা বোর্ড রেজাল্ট লিখে সার্চ করলে তোমাদের প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে ক্লিক করবা, এরকম একটা ইন্টারফেস আসবে। তো তোমরা এক্সামিনেশন সেট করবা, এখানে এসে এসএসসি আলিম সিলেক্ট করবা। তোমরা এইচএসসি ভোকেশনাল হলে এইচএসসি ভোকেশনাল সিলেক্ট করবা, এইচএসসি বিএম হলে বিএম সিলেক্ট করবা, তো এইচএসসি আলিম হলে এইচএসসি আলিম সিলেক্ট করবা। তো আমি সিলেক্ট করলাম এক্সামিনেশন এবং তোমরা ইয়ার সিলেক্ট করবা, তুমি কত সালে এইচএসসি পাস করছো। তো তোমরা যেহেতু 2024 সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেখবা, সেক্ষেত্রে তোমরা 2024 দিবা। দেওয়ার পরে এখানে তোমরা বোর্ড সিলেক্ট করবা, তুমি কোন বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা দিয়েছো, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর। তো আমি বরিশাল দিলাম। দেওয়ার পরে এখানে তোমাদের এইচএসসি পরীক্ষার রোল নম্বরটা দিবা। তো আমি এখানে রোল নম্বরটা দিয়ে দিলাম এবং তোমাদের এখানে রেজিস্ট্রেশন নম্বরটা দিবা। দেওয়া হয়ে গেলে এখানে তোমাদের 6 + 3 যোগ করলে কত হয়, তো 9 হবে। তো এখন সাবমিটে ক্লিক করলে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবা গ্রেড পয়েন্ট আকারে। তবে আমি ক্লিক করলে দেখতে পারবো না, কারণ 2024 সালে যেহেতু রেজাল্ট দেয়নি, সেক্ষেত্রে আমি এখানে 23 সেট করলাম। তারপর সাবমিটে ক্লিক করলে তোমরা এভাবে গ্রেড পয়েন্ট আকারে তোমাদের রেজাল্টটা তোমরা দেখতে পারবা। অনেক সময় এই ওয়েবসাইটটা ডাউন থাকে, যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে এই ওয়েবসাইটটা ডাউন থাকবে, তখন তোমরা আরেকটি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবা, একদম মার্কশিট আকারে তোমরা কিন্তু দেখতে পারবা তুমি বাংলা প্রথম পত্রে কত পেয়েছো, বাংলা দ্বিতীয় পত্রে কত পেয়েছো এবং ব্যবহারিকে কত পেয়েছো। তো চলো তোমরা মার্কশিট সহ কীভাবে রেজাল্ট দেখতে পারবা। তো তোমাদের মার্কশিট সহ রেজাল্ট দেখতে হলে তোমরা আবার গুগল অথবা ক্রোম ব্রাউজার চলে আসবা। আসার পরে এখানে তোমরা বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবা। সার্চ করার পর তোমরা দ্বিতীয় এবং তৃতীয় যে অংশটা দেখতে, দ্বিতীয় এবং তৃতীয় যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, তোমরা দ্বিতীয় ওয়েবসাইটে ক্লিক করলে তোমরা ইংলিশ দিয়ে দেখতে পারো, আর এবং তৃতীয় ওয়েবসাইটে ক্লিক করলে তোমরা কিন্তু বাংলা দিয়ে ফলাফলটা দেখতে পারবা। তাই দুটা দিয়ে তোমরা কিন্তু দেখতে পারো মার্কশিট সহকারে। তো আমি ক্লিক করলাম প্রথম দ্বিতীয় ওয়েবসাইটে। ক্লিক করার পর এখানে তোমাদের এক্সামিনেশন সিলেক্ট করতে হবে। তো তোমরা এইচএসসি হলে এইচএসসি, আলিম হলে এইচএসসি আলিম সিলেক্ট করবা, এইচএসসি ভোকেশনাল হলে এইচএসসি ভোকেশনাল সিলেক্ট করবা। তো আমি এইচএসসি আলিম সিলেক্ট করলাম। করার পর এখানে তোমরা ইয়ার সিলেক্ট করো, তুমি কত সালে পাস করছো এইচএসসি। তো আমি 2024 সিলেক্ট করলাম, যেহেতু 2024 সালের এইচএসসি রেজাল্ট দেখবো, সেক্ষেত্রে বোর্ড সিলেক্ট করবা, তুমি কোন বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা দিয়েছো, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর। তো আমি বরিশাল সিলেক্ট করলাম। করার পর এখানে তোমাদের রেজাল্ট টাইপ এখানে সেট করতে হবে। এখানে অনেক শিক্ষার্থী ভুল করে। এখানে তোমাদের প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছ ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমাদের এখানে রোল এবং রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে। তো এখানে রোল নম্বর দিতে হবে। তারপর তোমরা এখানে এইচএসসির রোল নম্বরটা বসিয়ে দিবা এবং রেজিস্ট্রেশন নম্বরটা বসিয়ে দিবা। রেজিস্ট্রেশন নম্বরটা বসিয়ে নিলাম। তারপর এখানে তোমাদের একটা ক্যাপচার আসবে। তোমাদের ক্যাপচারটা বুঝতে না পারো সেক্ষেত্রে তোমরা রিলোডে ক্লিক করলে তোমরা কিন্তু নতুন একটা ক্যাপচা আসবে। তো আমি এখানে ক্যাপচাটা লিখে নিই। তো লেখা হয়ে গেলে গেট রেজাল্টে সাবমিট করলে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবা। তবে এখানে আমি যেহেতু 24 সালে যেহেতু রেজাল্ট দেয়নি, সেক্ষেত্রে আমি 24 সালের রেজাল্ট দেখতে পারবো না, সেক্ষেত্রে আমি 2023 দিলাম। দেওয়ার পর এখানে রিলোডে ক্লিক করলে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারো, মার্কশিট সহকারে কিন্তু দেখতে পারো। তবে সব বোর্ডে যে মার্কশিট সহকারে দেখাবে এই ওয়েবসাইট এমন কিন্তু না, কিছু কিছু বোর্ডে তোমাদের মার্কশিট সহ দেখতে পারো তোমরা, তুমি বাংলা কত পাইছো, ইংলিশে কত পেয়েছো। সেক্ষেত্রে কিছু কিছু বোর্ডে দেখা যায় না, দেখা যায় যে মার্কশিট সহ রেজাল্ট প্রকাশ করে, আবার অনেক বোর্ডে গেট পয়েন্ট আকারে রেজাল্ট প্রকাশ করে। সেক্ষেত্রে তোমরা এভাবে দেখতে পারবা। তবে এই ওয়েবসাইটটি কিন্তু সবসময় কিন্তু তোমাদের খোলাই থাকে এবং তোমাদের যে প্রথম ওয়েবসাইটটা দেখানো হলো সেই ওয়েবসাইটটা কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশের সাথে কিন্তু ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা এই ওয়েবসাইটে এসে রেজাল্টটা কিন্তু দেখতে পারো খুব ইজিলি। এবং এবার তোমাদের যে মাধ্যমটা দেখাবো, যে মাধ্যমে তোমরা কিন্তু সবচেয়ে দ্রুত এবং সহজ নিয়মে কিন্তু রেজাল্টটা দেখতে পারবা। একদম রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারো, ওয়েবসাইটের আগে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবা। তো এটা তোমাদের সম্পূর্ণ কিন্তু SMS এর মাধ্যমে দেখতে হয়। এই SMS এর মাধ্যমে দেখলে কিন্তু তোমরা সবার আগে এবং দ্রুত তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবা। মাত্র 1 মিনিট ব্যয় করে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবা। তো SMS এর মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখবা, তো চলো দেখি। তো SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে হলে মেসেজ অপশনে এসে টাইপ করতে হবে এইচএসসি, স্পেস দেওয়ার পর এখানে তোমাদের বোর্ডের 3 অক্ষর দিতে হবে স্পেস দেওয়ার পর। যেমন হচ্ছে তুমি যদি ঢাকা বোর্ড থেকে এইচএসসি পাস করো সেক্ষেত্রে তুমি ঢাকা বোর্ডের DHA, এবং রাজশাহী বোর্ড থেকে তুমি যদি পাস করো RAJ, Rajshahi বোর্ডের প্রথম 3 অক্ষর দিতে হবে। এবং তুমি যদি দিনাজপুর বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা পাস করো সেক্ষেত্রে তোমাদের দিনাজপুর বোর্ডের 3 অক্ষর দিতে হবে DIN। এভাবে তোমাদের কিন্তু দিতে হবে। তুমি যে বোর্ডের অধীনে পাস করেছো সেই বোর্ডের প্রথম 3 অক্ষর দিতে হবে ইংলিশ দিয়ে। বরিশাল বোর্ডের 3 অক্ষর দিলাম। দেওয়ার পর এখানে তোমাদের স্পেস দেওয়ার পর এখানে তোমাদের রোল নম্বর দিতে হবে, এইচএসসি পরীক্ষার রোল নম্বরটি দিতে হবে তোমাদের। তো আমি এইচএসসি পরীক্ষার রোল নম্বরটি দিলাম। তারপর আবার স্পেস দিয়ে তুমি কত সালে এইচএসসি পরীক্ষা পাশ করেছো সেই সালটা দিবা। তো আমরা যেহেতু 2024 সালে দেখবো তো 2024 সাল দিব। যেহেতু 2024 সাল, তবে তোমরা যেহেতু 2024 সালে রেজাল্ট দেখবা সেক্ষেত্রে তোমরা 2024 সাল দিবা। যেহেতু 2024 সালের রেজাল্ট এখনও দেয়নি সেক্ষেত্রে 2024 সালের রেজাল্ট দিতে পারবো। তো আমি এখানে 2023 দিলাম, আমি ধরলাম যে আমি 2023 সালে দেখব। তো এখানে এখন তোমাদের টাইপ করার পর তোমাদের সেন্ড করতে হবে 16222 নম্বরে। সেন্ড করলে কিন্তু তোমাদের এইচ পরীক্ষার রেজাল্ট চলে আসবে, তুমি কোন বিষয়ে কত গ্রেড পেয়েছো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট কিন্তু সাথে সাথে চলে এসেছে। সেক্ষেত্রে তো এভাবে কিন্তু তোমরা সবার আগে এবং সহজ নিয়মে কিন্তু রেজাল্টটা দেখতে পারো। তবে তোমাদের এখানে 2 থেকে 3 টাকা কাটবে এসএমএসের মাধ্যমে। সেক্ষেত্রে তোমরা কিন্তু এই এসএমএসের মাধ্যমে দেখলে তোমরা কিন্তু সবার আগে এবং দ্রুত তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবা। রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবা এসএমএসের মাধ্যমে। তো তোমরা কিন্তু এই তিনটা নিয়মে তোমাদের এইচএসসি 2024 পরীক্ষার রেজাল্ট দেখতে পারবা। এইচএসসি রেজাল্ট দেখার দুটো ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে ক্লিক করে তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা যাতে তারাও দেখে ভিডিওটা উপকৃত হয়। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তার কোনো ভালো থাকো।